বিভিন্ন পেজ থেকে হারবাল হেয়ার প্যাক কিনতে কিনতে যারা একদম ফকির হয়ে গেছেন, তারা আমার আজকের এই ভিডিওটা দেখার পর আর হারবাল হেয়ার প্যাক কিনবেন না। এছাড়াও কেউ যদি হারবাল হেয়ার প্যাকের বিজনেস শুরু করতে চান, আমার ভিডিওটা দেখে সেমভাবে কিন্তু সেম প্রসেসে আপনারা হারবাল হেয়ার প্যাক বানিয়ে বিক্রিও করতে পারেন। তো হারবাল হেয়ার প্যাকের মেইন উপকরণ কিন্তু হচ্ছে মেহেদি পাতা। তো মেহেদি পাতাকে ভালো করে ধুয়ে পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। আর হ্যাঁ, আমি কিন্তু রেগুলারই এই হেয়ার প্যাকটা বানিয়ে রাখি বাসায়। এটা কিন্তু সারা বছর ধরে আপনারা ব্যবহার করতে পারবেন, একদম বাজারের হারবাল হেয়ার প্যাকের মতো হয়। আর আমার গাছে যেহেতু মেহেদি কম ছিল, তাই আমি আজকে কম করে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো মেহেদিটাকে এভাবে একটা মাটির পাতিলের মধ্যে নিয়ে চারপাশ দিয়ে এভাবে ছড়িয়ে দিবেন এবং একদম মৃদু আঁচে চুলার ওপর বসিয়ে দিবেন, যাতে মেহেদির মধ্যে যে পানিটা আপনি ব্যবহার করেছেন সেটা একদম শুকিয়ে যায়, মেহেদিটা একদম ময়েশ্চার ছেড়ে দেয় এবং মাটির পাতিলের গায়ে লেগে যায়। মাটির পাতিল ছাড়া কিন্তু অন্য কোনো পাতিল দিয়ে এই কাজটা করলে হবে না, মেহেদির কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু আমি সবসময় মেহেদি পাতা চুলে অ্যাপ্লাই করি, তাই আমাদের গাছে মেহেদি পাতা কম থাকায় আপনাদেরকে কম পরিমাণেই বানিয়ে দেখাতে হচ্ছে। যাই হোক, নিয়ম সেম, আপনারা কোয়ান্টিটি বাড়িয়ে কিন্তু বেশি করে হারবাল হেয়ার প্যাক বানিয়ে রেখে সারা বছর ধরে ব্যবহার করতে পারেন। এইভাবে প্রায় আধা ঘন্টার মতো আমি এটাকে নেড়েছি। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এগুলো একদম শুকিয়ে গেছে, তখন পাতিল থেকে চামচ দিয়ে উঠিয়ে নেবেন। আমার এতটুকুই মেহেদি পাতার হয়েছে, যেটা আমি একটু হাত দিয়ে নেড়ে দিচ্ছি। এবার এর সাথে আমি ইউজ করব মাত্র দুটা ইনগ্রেডিয়েন্টস। আপনারা যদি চান আরও ভালো ফলাফলের জন্য আরও অনেক বেশি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করতে পারেন। যেহেতু আমি রেগুলারই বানাই এবং ঘরে সবসময় বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে না, তাই আমি এই দুটো ইনগ্রেডিয়েন্টসই অ্যাড করি। একটা হচ্ছে মেথির গুঁড়া। মেথিকে আমি একটু টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে রেখে দেই, যাতে আমি হেয়ার প্যাকটা সহজেই বানিয়ে ব্যবহার করতে পারি। তো মেথির গুঁড়াটা হচ্ছে এই মেহেদির সাথে ভালো করে দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু হাত দিয়ে নেড়ে দিলাম। এবং থার্ড ইনগ্রেডিয়েন্টস হিসেবে এটার সাথে যাবে চা পাতা। চা পাতা আপনারা বাসায় যেই চা পাতা খান সেটাই ব্যবহার করতে পারেন। বাস এই তিনটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা ম্যাজিক্যাল হারবাল হেয়ার প্যাক কিন্তু তৈরি করে ফেলবো। এবার এই তিনটা ইনগ্রিডিয়েন্টস একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ভালো ব্লেন্ডারে দিয়ে প্রায় 10 মিনিটের মতো ব্লেন্ড করে নিব, যাতে একদম মিহি হয়ে গুঁড়ো হয়ে যায়, একদম হারবাল হেয়ার প্যাকের মতো হয়ে যায়। আপনারা চাইলে বাজার থেকে আমলকি কিনে এনে সেগুলোকে শুকিয়ে পাউডার করে এবং জবা ফুল যদি কাছে থাকে জবা ফুলকে শুকিয়ে পাউডার করে এই হেয়ার প্যাকটার সাথে ব্যবহার করতে পারেন। একদম অসাধারণ একটা রেজাল্ট পাবেন এবং অনায়াসে কিন্তু আপনি হারবাল হেয়ার প্যাক আপনার পেজ থেকে সেল করতে পারবেন এবং একটা ভালো বিজনেসও দাঁড় করাতে পারবেন। তো অনেকক্ষণ ধরে ব্লেন্ড করার পরে একদম পাউডারটা এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
আর ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই, আপনারা চাইলে ছাঁকতে পারেন, কিন্তু আমি যেহেতু রেগুলার ব্যবহার করে এত টাইম থাকে না, তাই আমি ছাঁকাছাঁকিতে যাই না। এটাই আমাদের হার্বাল হেয়ার প্যাক তৈরি হয়ে গেল। দেখুন একদম বাজারের হার্বাল হেয়ার প্যাকের মতো হয়েছে এবং এর মধ্যে কোনো ময়শ্চারাইজার না থাকার কারণে কিন্তু এটা আপনারা এক বছর ধরে ব্যবহার করতে পারেন এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু এই হার্বাল হেয়ার প্যাকটা আপনারা মাথায় অ্যাপ্লাই করে চুলকে সিল্কি করতে পারেন, চুলকে জটমুক্ত শাইনি করতে পারেন এবং এটাতে কিন্তু চুল পড়া অনেক দূর হবে এবং মাথার গোড়া কিন্তু ঠান্ডা থাকবে এবং অনেক বেশি মজবুত হবে, যেহেতু এখানে মেহেদি আছে। এবং আপনারা চাইলে পছন্দ মতো আপনাদের ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন, শুধু শর্ত হলো সেগুলোকে শুকিয়ে গুঁড়ো করে তারপর ব্যবহার করতে হবে। তা আমি যেহেতু আজকে হেয়ার প্যাক বানিয়েছি, আমি অবশ্যই মাথায় তো লাগাবোই, তাই আমি এভাবে কয়েক চামচ মেহেদি গুঁড়ো নিয়ে এটাতে একটা ডিম ভেঙে দিয়ে পানি অ্যাড করে একটা প্যাক বানিয়ে নিই। প্যাকটাও আপনাদেরকে দেখিয়ে দিই যে কতটা সুন্দর হয়, স্মুথ হয় এবং একদম পার্লারে হেয়ার প্যাকের মতো হয়। এই হেয়ার প্যাকটা যদি মাঝে মাঝে আপনারা ব্যবহার করেন, আপনারা অবশ্যই চুলের একটা সুন্দর ডিফারেন্স দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা সব আপুদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। হেল্পফুল হলে আমার ভিডিওটাতে লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেল Ulfa's World এবং ফেসবুকে আমার একটা পেজ আছে, সেটাও Ulfa's World, এই দুটাতে লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।